হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে দেশি দেশি বাইং মাছ ভুনা করব। আমি এখানে দুইটা পেঁয়াজ, একটা টমেটো, দুইটা তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম গাইস তেলের মধ্যে। আমি প্রথমে এখানে লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। গাইজ আমি এখন এখানে একটা আলু দিয়ে দিব, একটা আলু দিয়ে দিলাম। গাইস একটু হালকা করে ছেড়ে দিব। আমি একে একে এখন সব মশলা অ্যাড করবো। আমি প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিতেছি দেড় টেবিল চামচ। আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিতেছি হাফ টেবিল চামচ। অবশ্যই বাইং মাছ রান্না করতে জিরা, রসুন বাটা আর ধনিয়া গুঁড়া এগুলো দিবেন, মাংসের মশলা সব। আমি এখন ধনিয়া গুঁড়ো দিয়ে দিতেছি হাফ টেবিল চামচ। আর আমি এখন দিয়ে দিতেছি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ। আমি দিয়ে দিতেছি মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। একটু ঝাল ঝাল করে করতে হয় গাইস। আমি এখন মশলাটা একটু নেড়ে ছেড়ে দিব। পানি অ্যাড করার জন্য আমি মশলা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিতেছি। আমার একটু মশলাটা কষিয়ে নেব ভালো করে, আলু মশলা একটু কষানো লাগবে ভালো করে। আমি একটু কষিয়ে নিতেছি। আমি এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। গাইজ আমি দশ মিনিট পরে আবার ঢাকনাটা উঠালাম। আমার মশলাটা কষে আসছে। আমি এখন বাইং মাছটা দিয়ে দিব। আমি কেটে রাখছি বাইং মাছটা, আমি এখন দিয়ে দিব। বাইং মাছটা দিয়ে একটু আমি নেড়ে ছেড়ে দিব। আমি বাইং মাছটা দিয়ে নেড়ে ছেড়ে দিলাম। দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখতেছি কষানোর জন্য। গাইজ আমার পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠালাম, আমার মাছটা কষানো হয়েছে। আমি এখন পানি দিয়ে দিব। গাইজ আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিব।
আমি নেড়ে ছেড়ে দিব। আমি আবার দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিব গাইস। আমি দশ মিনিট পর আবার ঢাকনাটা উঠালাম। আমার মাছটা চচ্চড়ি হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতাটা অ্যাড করে দিতেছি গাইস।
ও মা, মা, আমার এই কারেন্ট।
আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিতেছি গাইস। গাইস আমি ধনিয়া পাতাটা দিয়ে আর দুই মিনিটের জন্য ঢেকে দিব। আমি দুই মিনিট পর আবার ঢাকনাটা উঠালাম।
এটা দিয়ে দিছে।
দেখেন গাইস আমার মাছটা হয়ে গেছে। দেখেন গাইস কত সুন্দর লোভনীয় হয়েছে। এভাবে বাইং মাছ ভুনা করলে অনেক সুস্বাদু এবং মজাদার হয়। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন গাইস। আমি আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।